কেওটা রামকৃষ্ণ পল্লী বজরংবলীর পুজো এবছর ১০ম বর্ষ। পুজো উপলক্ষে আলোয় ভরিয়ে তোলা হয়েছে এলাকা। সারাদিন ধরে চলে পুজো পাঠ, হোম যজ্ঞ। ৫০০ লোককে ভোগ বিতরণ করা হয়। ৫০ জন দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান করা হয়। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান কমিটির এক সদস্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ।
বজরংবলী কমিটির আয়োজনে আমাদের বজরংবলী পুজোটা এবারে 10 বছরে পদার্পণ করলো। আজকে আমাদের পুজো হলো, এরপর আমাদের হোমযজ্ঞ ব্যাপার আছে, ভোগের ব্যাপার আছে। কালকে আমাদের একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, তারপরের দিন একটা বস্ত্র বিতরণের ব্যাপার আছে। আমাদের দরিদ্র লোকজনদের আমরা বস্ত্র বিতরণ করবো। হ্যাঁ, গিয়ে গিয়ে, এখানে নয়, চুচুড়ো প্যান্ডেল এলাকা, মন্দির এলাকা, যেসব জায়গায় দরিদ্র লোকজন বসবাস করে, সেখানে গিয়ে।
কত লোককে বস্ত্র দেবেন আপনারা?
50-60 জন।
আপনার নামটা?
আমার নাম অলোকেশ ব্যানার্জি।
আপনি?
আমি কোষাধ্যক্ষ।